প্রিয় খামারি ভাই বোনেরা, দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ মাংস উৎপাদনকারী এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। সবচেয়ে সুস্বাদু মাংসের অধিকারী এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা লালন পালন করে অল্প সময়ের ভিতরে আপনারা লাভবান্বিত হতে পারবেন। কারণ এই দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা 10 দিন বয়সী, আপনার খাবারের পরিমাণ অনেক কম খেয়ে থাকে এবং বাংলাদেশের আবহাওয়াতে লালন পালনের 100% উপযোগী। তাই শতভাগ নিশ্চয়তার সাথে যে সকল খামারি প্রিয় ভাই বোনেরা মাংস উৎপাদন করার জন্য অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ 10 দিন বয়সী এবং আপনার এ গ্রেডের বাছাইকৃত বাচ্চাগুলা, ফুটফুটে সুন্দর বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। বাংলাদেশের 64 জেলা থেকেই আপনারা ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস 30 পিস হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অল্প সময়ের ভিতরে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে এই দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালন করে। কারণ ব্যাপক মাংস উৎপাদন করে থাকে এবং এর মাংসের চাহিদা বাংলাদেশের মানুষের কাছে অনেক বেশি। তাই আপনারা বাজারে চড়া দামে বিক্রয় করতে পারবেন, অর্থাৎ উচ্চ দামে বিক্রয় করতে পারবেন এর মাংসগুলা। তাই খাবারের পরিমাণ কম খেয়ে মাংস বেশি উৎপাদন করায় বাংলাদেশের হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন করছে এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা। তাই শতভাগ নিশ্চয়তার সাথে।